Hello everyone, welcome back to my channel. আমি চামেলি, চলে আসলাম আরও একটা নতুন মিনি ব্লগ নিয়ে। সকাল সকাল আমরা তিনজন বেরিয়ে পড়লাম আমাদের আরেক বান্ধবীর বাড়ি ময়নাগুড়িতে, ওখানে যাব। যাওয়ার আগে কিছু কিনে নিচ্ছিলাম, ওর ভাই বোন আছে বাড়িতে সেজন্য। আমাদের যখন এক্সাম চলছিল তখনই আমরা প্ল্যান করেছিলাম যে ওর বাড়িতে আমরা আসব। তো ওর বাড়িতে প্রথমে গিয়েই আমরা আবার বেরিয়ে পড়েছি, জল্পেশ মন্দিরে যাব। তো ওর বাড়ির থেকে জল্পেশ মন্দির খুব বেশি দূরে না, ওখানে গিয়ে পুজো দেবো, তারপর আবার আমরা ওদের বাড়িতে আসবো। মন্দির যাওয়ার পথে রাস্তাটা ছিল খুব সুন্দর, ধান ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা, আর খুব সুন্দর ছিল ওয়েদারটা, যেমন হাওয়া দিচ্ছিল তেমন একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, খুব ভালো লাগছিল। শ্রাবণ মাস যেহেতু শেষ, আমরা ভেবেছিলাম অতটা ভিড় হবে না, তো আমরা সোমবারে গিয়েছিলাম, সেটা ভাদ্র মাসের সোমবার ছিল, ওদিন জন্মাষ্টমীও ছিল। তো আমরা ভেবেছিলাম মোটামুটি ভিড় হবে, তো ভিতরে গিয়ে দেখি যে প্রচুর ভিড় ছিল মন্দিরে। প্রচণ্ড রোদ ছিল, তো সেই জন্য পাকাটা প্রচুর গরম হয়ে গিয়েছিলো, আমরা হাঁটতেও পারছিলাম না ঠিক করে, কোনো রকম দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম মন্দিরের ভেতরে। আর এই যে চলে এসেছি আমরা বাবার মন্দিরে। শ্রাবণ মাসে ভেবেছিলাম আসবো, কিন্তু আসা সম্ভব হয়ে ওঠেনি, তো সেই জন্য মনটা কেমন করছিল, তো এসে খুবই ভালো লাগছিল। পুজোর সমস্ত সামগ্রী আমরা মন্দিরের বাইরের থেকে কিনে নিয়েছিলাম, আর শুধু এই ঘরটা কেনা হয়নি, সেজন্য এই ঘরটা কিনে নিলাম। তারপর আমরা টিকিটটা কেটে চলে গেলাম মন্দিরের ভেতরে, সেখানে নন্দীর অনুমতি নিয়ে তারপর আমরা এখন মূল মন্দিরে প্রবেশ করব। পুজোর শেষে জল ঢালার জন্য প্রচুর ভিড় হয়ে গেছিলো মন্দিরে। আমরা ভাবলাম এত ভিড়ে জল ঢালবো না, কিছুক্ষণ ভিড়টা কমে যাক তারপর ঢালবো। তো সেজন্য আমরা যা যা নিয়ে এসেছি সমস্ত কিছু আমরা এখানে গুছিয়ে নিচ্ছিলাম। মন্দিরের ভেতরে পুজো শেষ করে আমরা মন্দিরের বাইরে এসে ধূপকাঠি মোমবাতি সমস্ত কিছু ধরিয়ে দিয়ে তারপর আমরা একটু ঘুরছিলাম যে কোথায় ছায়া পাওয়া যায়, তো সেখানে গিয়ে একটু দাঁড়িয়ে ছবি টবি তুলে নিলাম আমরা একসাথে। আমাদের পুজো শেষ করতে করতে যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, তো ভোগ দেওয়া শুরু হয়ে গিয়েছিলো। তারপর আমরা প্রসাদটা নিয়ে এসে এক জায়গায় জড়ো করে বাড়িতে নিয়ে যাই, কারণ একই গরম খিচুড়ি, তারপর এদিকে আরও এত গরম, তো সেই জন্য বাড়িতে গিয়ে আমরা প্রসাদটা খেয়েছিলাম।
ভাইকে বলে না,
যত শক্তি আছে দেয় সব দিয়ে এই জায়গাটা, এই
এটা অনেক দেখাবো আমি, দাঁড়া।
এত বাজি, মানে ভাই দিবি না তো দিবি না।
ওদের বাড়িতে গিয়ে প্রথমে আমরা ফ্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম, তারপর রান্না হয়ে গেছে দেখে আমরা আবার উঠে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য।
মন্দিরে গিয়েছিলাম, আমাদের নিরামিষ ছিল, সেজন্য বাইরে আমরা খাওয়া দাওয়া করিনি, বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি। আর কাকিমুনি নিরামিষের মধ্যেও যে এত কিছু রান্না করেছে, একই থালা ভর্তি করে খাবার দিয়েছে, তার মধ্যে আমি আবার ডাল, পনিরের সবজি এই সমস্ত কিছু তুলতেই ভুলে গেছিলাম। প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল, সেজন্য বেশি বেশি করে খেয়ে ফেলেছি। এখন খাওয়া বেশি হয়ে গেছে, তাই ছাদে আসলাম হাঁটাহাঁটি করার জন্য।
নিশার বাড়ির লাল শাক।
আর এই যে এগুলা কি বলতো? এটা পালং। পালং পালং না।
পালং? সব চিনি।
তারপর আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম। আর এখানে ওর কেকের অর্ডার ছিল জন্মাষ্টমীর উপলক্ষে, তো সবগুলো মোটামুটি হয়ে গেছে, আর যেটা লাস্ট ছিল সেটা ফিনিশিং দিচ্ছিল আর আমাদের সাথে গল্প করছিল।
তারপর বিকেলের দিকে আমরা চলে গেলাম ওদের জমিতে, বাড়ির থেকে একটু পাশেই ছিল, সেখানে আমরা সবাই মিলে গেলাম একটু দেখতে। নিজের জমিতে চাষ করা এত সুন্দর সুন্দর সবজি খাওয়ার মজাটাই আলাদা। তো ওরা বিভিন্ন রকমের শাকসবজি এখানে করেছিল।
টাকা দিকে একটু মুখটা ঘুরা।
বিকেলবেলা আমরা ভাবলাম একটু ঘুরে আসি, তো ঘুরতে বেরিয়ে আমরা এত কিছু নিয়ে নিয়েছি। তারপর আমার এই বান্ধবী কচু শাক দেখেছে, ও কচু শাক নিয়ে যাবে, সেজন্য নিজেই কাটতে চলে গেছে। তারপরে গেলাম লেবু বাগানে, লেবু বাগান থেকে অনেক রকম লেবু নিয়ে নিয়েছি আমরা।
লেবু দেখা।
গাইস লেবু।
গাইস না গরুস।
তুই আরো দিয়ে দিলি দুটা। আরে আরে আমার এটা ছিঁড়ে যাবে কুর্তিটা রে।
ছিল একটু কি হবে।
তারপর বাড়িতে এসে সমস্ত সবজি টবজি প্যাকিং করে আমরা এখানে চা খাচ্ছিলাম, চা সাথে চালের পিঠে। আর এই যে আমার সেই বান্ধবী সারাদিন অনেক খাটাখাটনি করেছে আমাদের জন্য। সারাটা দিন যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, খুব মজা করেছি সবাই মিলে একসাথে। তো এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ির জন্য আমরা বেরিয়ে গেছি। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।